আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য আলিয়া কাটের মধ্যে অসম্ভব সুন্দর কিছু টু পিস এবং লং হিজাবি গাউন। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আজকে পাকিস্তানি স্টাইলের ড্রেস দেখাবো, পাকিস্তানি স্টাইলই দেখেন, পাকিস্তানি।
আজকের পাকিস্তানি ডিজাইনের
এই যে দেখেন ক্রেপ করা আছে, ভিতরে ইনার করা আছে, গলার ডিজাইনটা দেখেন, হাতাটা স্মোক করা। এটা কিন্তু টু পিস হবে, এটার সাথে সেম কালার একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন আজকের ভিডিও দেখে মিস করবেন না কেউ, সেম কালার একটা ওড়না পেয়ে যাবেন। স্টক খুবই সীমিত, অল্প কিছু মাল আছে। এই মালগুলো এই যে দেখেন এখানে অল্প কিছু মাল আছে, এই মালগুলো দিলেই শেষ, এর ডিজাইন আর আসবে না, এটাই শেষ, আর আসবে না। দেখেন লং আছে আটচল্লিশ পঞ্চাশের মতো, আটচল্লিশ পঞ্চাশের মতো সেম কালার ওড়না পাবেন। গলার ডিজাইনটা এরকম হবে, এটা গলার ডিজাইনটা এরকম হবে, স্ক্রিনশট নেন। এই যে আরেকটা কালার হবে, আগের ভিডিওতে দেখাইছি এই জন্য আর বেশি কিছু বলতেছি না। এই যে সেম কালার ওড়না, দোপাট্টাটা হবে সেম কালারের দোপাট্টা।
হাই কোয়ালিটি জর্জেট, কোয়ালিটি খুবই ভালো।
মাইশা হোমটেক্সের সবচেয়ে বেস্ট কালেকশন, এর থেকে আর ভালো কালেকশন আগে হয়তো আমরা, এটাই আমাদের জন্য ব্র্যান্ডের কোম্পানি, নতুন কালার।
কালারগুলো একদম নতুন আসছে, যেগুলো আগে ছিল আবার রিস্টক করা হয়েছে অনেকে চাওয়াতে, অনেকে রিকোয়েস্ট করেছেন।
এটা ওড়না কই, ওড়না কই এটা?
অন্য আসছে হয়তো বা অন্যদিকে পড়ে আছে, অন্য আসছে এটার সাথে অবশ্যই নিচে আসে, নিচে আসছে।
ও সাইডে পড়ছে। এই যে ওড়না, সেম কালার ওড়না।
ওকে,
এই যে আরেকটা কালার, আজকে সব একদম নতুন কালার চলে আসছে।
আচ্ছা ইয়েলো কালার একদম নতুন কালার আসছে,
এই যে ওড়না,
দারুণ কোয়ালিটি এবং কালার ডিজাইন
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অসাধারণ।
এই যে আরেকটা কালার,
সবকিছু মিলিয়ে ড্রেসগুলো অনেক সুন্দর। আপনারা যারা ভিডিওটি দেখছেন অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে।
মাত্র এই যে ওড়না। আজকের ভিডিও দেখে যারা নেবেন না তারা মিস করবেন।
এই যে দেখেন quality full, high quality georgette standard. এই আরেকটা কালার, প্রত্যেকটা কালার গর্জিয়াস।
এই একটা কালার, সেম কালার ওড়না,
যারা ভিডিওটি দেখছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, আর কোনো টাকা আপনাদেরকে অগ্রিম পে করতে হবে না। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পে করবেন। এই যে ব্ল্যাক কালার একদম নতুন আসছে, দারুণ একটা কালার।
এই যে সেম কালার ওড়না, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
একটা কালার আছে, এই যে আরেকটা কালার,
ওকে, এই আরেকটা ড্রেস দেখেন, এটার মধ্যেও দারুণ প্রিন্ট,
এই যে টু পিস ওড়না সহ টু পিস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো ওয়ান পিস, একই স্টাইলের একই জিনিস, একই স্টাইলের একই জিনিস, কিন্তু এটা হলো ওয়ান পিস।
তো এটা হচ্ছে ওয়ান পার্ট, এটাও আলিয়া কাট পাকিস্তানি ডিজাইনের।
এটা ওয়ান পিস, এটাতে শুধু ওড়না নাই,
ওকে,
এটা তো ওড়না নাই, অর্থাৎ ডিজাইনটা করা হয়েছে আলিয়া কাট স্টাইলের, জর্জেটের আটচল্লিশ পঞ্চাশ লং, বডি ফ্রি সাইজ হবে।
এই সবগুলো ড্রেসই পাকিস্তান আফগানিস্তানের ড্রেসকে কপি করা হয়েছে।
দেখেন জর্জেট
এবং কোয়ালিটি খুবই স্ট্যান্ডার্ড করছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার জোস। সাইডে ফিতে দেওয়া থাকবে, আপনারা স্টাইল করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
বেল্ট আছে, যে বেল্ট আছে, এটা এটা শেষ।
এবং স্টাইল করার জন্য এটা ছয়শো টাকা।
এটা এটা পড়বে ছয়শো টাকা। এটা ওয়ান পিস ওড়না নেই, এটা ছয়শো টাকা।
আচ্ছা, আরেকটা ড্রেস দেখেন, এই একটা ড্রেস, বুকের ডিজাইনটা দেখেন দারুণ।
এটা আরেকটা ডিজাইন, এটা এটার বুকের ডিজাইনটাই মেন,
এগুলো লং অলমোস্ট যেগুলো প্রথমে দেখাইছিলাম টু পিস পঞ্চাশ, তারপরে এগুলো হবে সাতচল্লিশ আটচল্লিশ।
এই ডিজাইনটার মেন হলো বুকে, বুকের কাজটা দেখেন।
এই যে ব্ল্যাক কালার, এগুলো একটা দুইটা করে হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন ঝটফট।
এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
এখন যদি অর্ডার করেন, ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করলে আপনারা সেমগুলোই পাবেন।
এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
ওকে, এটাও ছয়শো টাকাতে আপনারা পাচ্ছেন। তো
আমাদের দোকানে সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে মোদি মার্কেটের তিন তলায় তেরো চোদ্দো পনেরো আঠারো নম্বর দোকান আমাদের মাইশা হোমটেক্স।
এখানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে।